Welcome to the show.
Guys একটু বেশি হয়ে গেল না? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখো সৌরভ গেমিং এর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিওটা করি। হ্যাঁ গাইস, আমরা আজকে সোলো ভার্সেস স্কোয়াড
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তার পিকে নেমে আমরা করে নিব দশটা কিল। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো আমরা কি দশটা কিল করতে পারবো গাইস। গাইস আগে আমরা ক্যারেক্টারটা সেট আপ করি। ভাই কি কি ক্যারেক্টার নেওয়া যায়? আচ্ছা ক্যারেক্টার সেট আপ হয়ে গেছে গাইস, আমরা এখন দিয়ে দেবো স্টার্ট। ফাইনালি স্টার্ট দিয়ে দিছি গাইস। এ তো লেট করে কেন ভাই? ভাই এনিমিদেরকে পিটাইতে হবে না। চলো গাইস, আমাদেরকে ঢুকে দিয়েছে অলরেডি গেমের ভিতরে সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। আচ্ছা ভাই লবিটা দেখি। ও ভাই ভাই লবি নাকি অন্য কিছু ভাই, এটা তো হার্ড করছে ভাই। এত সমস্যা নাই ভাই, আমি কিন্তু বিশ্বের এক নম্বর খেলোয়াড়।
তরে কইছে তুই বেশি জানোস।
গাইস ফাইনালি আমাদের পিকের ওপরে ল্যান্ডিং করার সুযোগ করে দিয়েছে গ্যারিনা। আচ্ছা আজকে আমরা নেমে গিয়েছি পিকের একদম ওভার সাইডে। আচ্ছা কভার সাইডে। আচ্ছা আমরা কভারে খেলতে হবে কি জানো গাইস। আচ্ছা এমপি ফাইভ পেয়ে গেছি গাইস। ও এখন তো চান্দি ফুটা করে দেবে এনি। আচ্ছা এনিমাসটা ও ভাই ভাই ওপি। চলো একটা কিল হয়ে গেছে অলরেডি হয়ে গেছে গাইস, আর মাত্র নয়টা কিল। আচ্ছা গাইস আমরা করো, আচ্ছা ওই সাইডে আছে কিনা দেখা যাক। আমরা কি করব দশটা কিল গাইস। একটা গ্লোয়াল মারি দিলাম সেফটির জন্য। আচ্ছা আমরা এখানে লোড করি। আচ্ছা এখানে কি গান আছে? ও প্লাজমা আছে ভাই। ও প্লাজমা থাকলে তো আমার কিছু লাগে না ভাই। আচ্ছা আমরা প্লাজমা পেয়ে গেছি ফাইনালি। আচ্ছা এনি ওই সাইডে ভাই ওরা ফাইট করুক, সমস্যা না, ফাইট করবো না, কারণ কি জানো ভাই একটু মানে মানে বুঝলো তো, মানে দূরত্ব বোঝায় খেলতে হবে, মানে জানো না তো আমি একটু বট গাইস। খুব কিল কিউটা হবে ভাই, আমার তো এখানে বারোটা বাজে দিছে। আচ্ছা পালাই আমি। এই
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा।
আচ্ছা গাইস সমস্যা নাই, আবার চেষ্টা করবো আমরা দশটা কিল করার জন্য। গাইস ওটা একটু সমস্যা হয়েছিল সেজন্য ভাই। আচ্ছা আমাদের স্টার্ট করে দিয়েছি, ফাইনাল ঢুকে দিয়েছে। আচ্ছা গেমের ভিতরে অলরেডি ফাইনালি ঢুকে দিয়েছে লবির ভিতরে। গাইস দেখো এখন আমি কিল করবো দশটা। আর গাইস যারা যারা এখনো লাইক দাও না প্লিজ সবাই লাইকটা করে দাও, আর প্লিজ তাড়াতাড়ি সবাইকে শেয়ার করে দাও। যত শেয়ার হবে তত আমার ভিডিওটা মানে র্যাঙ্কিংয়ে উঠবে। আচ্ছা গাইস দেখতে পাচ্ছ যে ফাইনালি আমাদেরকে পিকের উপরে নিয়ে আসছে। দেখা যাক আমরা পিকের উপর থেকে নামতেছি। গাইস এই ম্যাচে কি আমরা দশটা কিল করতে পারবো? আচ্ছা এনিমি আসে নাই মনে হয়। আচ্ছা দেখা যাক, কোনো এনিমি আসে নাই। আচ্ছা এ সাইডে একটা আছে, সাইডে একটা আছে। এ
আসসালামু আলাইকুম বড় ভাই।
আচ্ছা সমস্যা নেই, মেরে দেবো আমি বড় ভাইকে। আরে ভাই ভাই কি, ও রে ভাই ছি। আচ্ছা সমস্যা নেই গাইস, আমরা আবার চলে আসছি দশটা কিল করার জন্য পিকের ছাদের উপরে এবং পিকে নামবো। গাইস দেখতে পাচ্ছ যে ফাইনালি গান পেয়ে গেছি একটা। আচ্ছা, ও ভাই ভাই মারলে সব হেড রাখতেছে, বুঝতেছি না। গাইস দেখতে পাচ্ছ আমি হেডশট দিয়ে একটা এনিমি কিল করে ফেলছি, আর মাত্র নয়টা কিল লাগে। আচ্ছা গাইস ওই যে এখানে এনিমি আছে একটা। আচ্ছা ফাইট নিতে হবো না ভাই, সামনে কিন্তু আমাদেরই আছে, মানে ওদের স্কোয়াড আছে। আচ্ছা এখানে মেবি একটা স্কোয়াড আছে, ফাইট নিল, অনেকক্ষণ দাঁড়াইছিলাম ওখানে। দো ভাই এটা কি ভাই, বাঘ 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 বাঘ, পালা পালা পালা, এই পালা। আরে দূর দূর ভাই কি গেম খেলছি। গাইস আবার চলে আসলাম আমরা লবিতে। ভাই এখানে একটু কিছু কর না কি জানো ভাই, মানে আমাদেরকে এনিমি আমাদেরকে লবিতে লাত্তি দিয়ে ভাই মানে পাঠিয়ে দেয়, কি বলবো। যাই হোক স্টার্ট করে দিয়েছি ম্যাচ। আর এই ম্যাচ ভাই দেখো ভাই, এই ম্যাচটাই করবো মানে দশটা কিল ভাই। আচ্ছা চলে আসলাম আবারই। আচ্ছা গাইস এটা কি গান ভাই আমি পাইছি? ও না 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 এনিমি ভাই, এনিমি ভাই কি এটা, এটা কি হলো গাইস? এটা তো আমি উপর নামছিলাম। আচ্ছা ও আমাকে দেখিনি ভাই, ওদিকে চলে গেছে ভয়ে। আচ্ছা সামনে এনিমিটা হেড হেড ওর কি কেন ভাই। গাইস আবার চলে আসলাম আমার পিকেট ছাদের উপরে। আচ্ছা এখন আমরা দশটা কিল করবো। গাইস বারবার তো দশটা কিল করতে পারি না, বারে বারে বলতেছি যে দশটা কিল করবো কিন্তু করতে পারতেছি না গাইস। কিছু কর না, এনে অতিরিক্ত নামে পিকে এত নামা উচিত না কিন্তু, ঠিক আছে? মানে আমি যে বট, ওরা কি জানে না যে আমি বট, আমাকে দশটা কিল করার সুবিধা দিতেছে না গাইস, বুঝছো? গাইস সামনে একটা এনিমি, ও ভাই জুম করে হেড শট মারছি ভাই, আমি জুম জুম মানে জুম করে হেডশট মেরেছি। এসব এনিমি আর হেড আর আসো আসো আসো। আরে ভাই কি হেডশট দিলাম। আর আমার হিলের অবস্থা দেখো ভাই, গাইস আমার হিলের অবস্থা দেখো। আচ্ছা কোন একটা এনিমি আসলে তো ভাই আমরা তো মারা খাবো, আমাদের গ্লোয়াল নাইকা। আচ্ছা ভাই ভিতরে কিন্তু স্কোয়াড জানো। আচ্ছা আমাদের হিল হয়েছে মোটামুটি, এখানে একটু লুট করি। আচ্ছা মেডিকেট দরকার আমার। আচ্ছা মেডিকেট নিচ্ছি, প্যারাফল গানটা চেঞ্জ করলাম ভাই, প্যারাফলটা অনেক ভালো চলতেছে এই মানে এই বর্তমানের আপডেটে ভালো প্যারাফল স্কিন করছে, মানে স্কিল করতেছে। আচ্ছা সামনে এনিমি ভাই, ভাই আগে ফ্রি কিল্লা করে নিবো, আগেটা মারি ভাই, ফ্রি কিল্লা করে নিবো। ওর ভাই কি বলবো দেখো তো ভাই, প্যারাফল কখন হয়েছে দেখছো? আচ্ছা এখানে আসলে এটা মারি আগে এটা গাইস। আরে ভাই ভাই আরেকটা এসে ভাই, ওটা লেট নাই নাকি ভাই? আচ্ছা না আসলে হবে। আচ্ছা এটা আমরা ক্লিয়ার দিই আগে, না ক্লিয়ার আগে না, এটা মারি। ও ভাই সাতষট্টি দিয়ে মরে গেছে ভাই, ও ওখান থেকে ড্যামেজ খেয়ে আসে। আরে ভাই ভাই এনিমি এখানে অভাব নেই ভাই, কি বলবো। সেটা মারি আরে এটা আমার দুইটা কিল। আচ্ছা আমরা হিল করবো। বেশ পিছনে আর একটা এনিমি আছে। আরে ভাই গাইস আমার মানে হিলের অবস্থা দেখো, ছি আচ্ছা আমরা হিল করি এখানে, হিল করতে হবে ভাই। আচ্ছা এটা কোনো বম মারি দিলাম কি জানো, গ্রেনেড না মারলে ভাই আমার কিল মারা খাবে, আমি দশটা কিল করতে পারবো না গাইস। ভাই এনিমি ভাই, শুধু এনিমি আছে ভাই। আচ্ছা আচ্ছা আরেকটা কিল দরকার ভাই, আরেকটা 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 হয়ে যাবে। আমি দুটো কিল ছিল ভাই ওখানে ভাই, একটা কিল কিন্তু পেয়েছি। আচ্ছা এই যে একটা মেয়েটার খালাম মারে মারি আগে মর। ওফ গাইস টিম ওয়াইট করে দিছি, মানে আরে টিম চার্জ করে দিছি, জি যাই হোক। আচ্ছা আমাদের চারটা কিল হওয়ার কথা কিন্তু ওখানে ভাই ইউএফ দিচ্ছি দেখছো গাইস, এখানে এনিমি অফ নাই। আচ্ছা ওই থেকে মারতেছে, আচ্ছা এটা মারি পলাশ খাই। ওফ গাইস আচ্ছা ছয়টা কিল লাগে, ছয়টা কিল হলে আমাদের আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। আর যারা তারা এখনো লাইক করে নাই ভাই সবাই লাইকটা করে দাও। এই সামনে একটা আছে, ওটা কি ওটা লেট না ভাই, তারাই ছিল ভাই। আমরা ফ্রি কিল পেয়ে গেছি ভাই, আমরা পিকে থেকে এত কিল করতেছি ভাই কি বলবো। যাই হোক গেছে আমি পাঁচটা, আরেকটা আরেকটা ভাই ওদিকে দিয়ে গেলো ভাই, আমার দেখিনি। আচ্ছা ঠিক আছে আমরা ওটা মারতে পারবো কি গাইস। আচ্ছা আমার লেট চলে গেছে, ছি। আচ্ছা লেট এসে এসেছে ভাই গাইস, সামনে একটা আছে, যে হুকুম মারো কেন এ ভাই, এখানে এনিমি হোক নাই। আচ্ছা এটা নেট নেই নাকি ভাই? ভাই ও লুট করতেছে ভাই, ওই যে পিছনেটা। আচ্ছা এ ভাই গাইস আমার হিলের অবস্থা দেখো, আমার হিলের অবস্থা একবারে শেষ করে দিয়েছি। আচ্ছা, আমরা হিল করি একটু। আচ্ছা গ্রেনেড মারিস না ভাই, গ্রেনেড মারলে আমি আমার চ্যালেঞ্জটা আবার এখানে ভাই ছাই হয়ে যাবে ভাই। ছয়টা কিল হয়েছে, আর মাত্র চারটা কিল ভাই, চারটা কিল ভাই, চারটা দশটা কিল কমপ্লিট কি করতে পারবো গাইস? আর যারা যারা এখন সাবস্ক্রাইব করে না প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দাও, আমার চ্যানেলটা ভাই মানে বড় করে দাও তোমরা। আচ্ছা সবাই সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করতে তো ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, আচ্ছা এটাকে মেরে দিয়েছি গাইস। আর যেটা বলতেছি যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইকটা ই লাইক করে দিও, আর চ্যানেল প্রথমে প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দিও। আচ্ছা গাইস পিকার কোনো এনিমি পাইনি। আচ্ছা সাতটা কিল নিয়ে চলে আসছে আমরা বিমা শক্তিতে। আচ্ছা বিমা শক্তি থেকে ভাই আমরা আচ্ছা তিনটে কিল করতে পারবো না। আচ্ছা তিনটে কিল করার আগে আমি যদি মারা খাই শেষ আমরা ভাই। আমি আর কি বলবো ভাই, অনেক কষ্টে ভাই আমি মানে কত ম্যাচে যে খেলছি আর কত যে মাইনাস খাইছি ভাই হিসাবে ভাই, নিম্নে তিনশো মাইনাস খাইছি ভাই। ভাই আমরা একটা হিট লিস্ট মেরে দিয়েছি। আচ্ছা হিট হিট লিস্টটা পড়ছে ওই সাইড একবারে রাইট সাইডে। আচ্ছা ওই সামনে একটা এনিমি, আচ্ছা এটা মারতেছে ভাই। বেশ ভাই, আরে উপরে এনিমি আছে ভাই, ভাই আকিটার মারি আগে। আচ্ছা ঠিক আছে মেরে দিয়েছি। আচ্ছা আমরা দেখিনি।
আচ্ছা এটা কই গেল ভাই? এটা তো আমার ড্যামেজ দেয় নাই, কিন্তু আমাকে মানে ওপর সাইডের প্লেয়ারটা মারতেছে। আচ্ছা এখানে তো ছিল ভাই গাইস, কই গেল? আচ্ছা এখানে ক্যাম্প করছে ভিতরে, জানি আমি গেলে মারা খাবো। আচ্ছা ও ভাই হেডশট গাইস, আমার আমার মানে আমার কাছ থেকে আমার খেলা শিখতে হবে ভাই, বুঝছো? মানে যেভাবে হেড লাগে ভাই, হিট লিস্ট পাবলিকে মারবো আমরা যে। চলো আমরা হিট লিস্ট পাবলিককে মারবো। I আচ্ছা এইদিকে আসতেছে ভাই। আচ্ছা ওখানে ফাইট নিতেছে ফ্লাইটে ভাই, ফাইট নিতেছে। ও ভাই একটা ভাই একটা আরে ভাই লুট করতেছে ভাই, ও দেখিনি গুলো না মারতে না ভাই, বট জি। আচ্ছা আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা ভাই আমাদের। ও ভাই ও দশটা কিল কমপ্লিট গাইস, গাইস আমাদের দশটা কমপ্লিট। আচ্ছা আমাদের ভিডিও এই পর্যন্তই, আর এনি মারবো না আমরা, মারা খাবো না। আচ্ছা ভিডিও এই পর্যন্তই ভাই, আমাদের দশটা কমপ্লিট কিন্তু হয়েছে কিল গাইস, কত ভালো লাগতেছে গাইস, কি বলবো এখন ভাই। অনেক সাধনার পরে আমরা দশটা কিল কমপ্লিট করতে পারছি গাইস। আচ্ছা এটা কি ভাই? ও ভাই আমি হ্যাকার ভাই, ভাই আমি হ্যাকার ভাই, হ্যাকার ভাই, মানে হুকুমের উপর দিয়ে মারলাম। আচ্ছা পিছনে নি। আচ্ছা গাইস আমরা এত ভিডিও লং করবো না। হ্যালো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলবো যে আমি দেখছি ভাই। আর চ্যানেল প্রথম থাকলে প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার লাইকটা করতে হবে। আর শেয়ার তো ভাই মানে তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা শেয়ার করলে শেয়ার করো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর গাইস প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।